আসসালামু আলাইকুম, welcome to new another ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল আজকে চলে আসলাম রংপুর গ্রিন ও কুটির শিল্প বাণিজ্য মেলা। তো তোমাগুলো সবাই মোর সাথে থাকবেন আর শেষ পর্যন্ত ব্লগের মাধ্যমে দেখে দেম যে এর ভিতরে কি কি আছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো। গেট দিয়ে ঢোকার পর সর্বপ্রথম যে মনোরম দৃশ্যটা চোখে পড়বে, এটা না ভোলার মতো। যদি এখানে কাপল বা সিঙ্গেল অথবা ফ্যামিলি সহ আসেন, তাদের জন্য খাবারের অল্প বাজেটের মধ্যে সুব্যবস্থা রয়েছে। একটু বামে তাকালেই দেখতে পারবেন কি সুন্দর এবং মনোরম পরিবেশে ঝর্ণার পানি। আর ছোট বড় সকলের জন্য রয়েছে সুন্দর একটা ঘুরানি পার্ক। আর বিনোদন নেওয়ার জন্য রয়েছে নৌকা, যেটা পানিতে নয়, আকাশে চলে। আরও রয়েছে কাঠের পুলে বিভিন্ন ধরনের লাইটিং এবং মরিচবাতির অসাধারণ ঝলকানি, যা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। যারা এখানে আসছেন তারাই শুধু বুঝতে পারবেন এটা কতটা আনন্দদায়ক। এখানে রয়েছে বিশাল বড় একটা চরকি, সেখানে ছোট বড় সবাই চড়তে পারে। যদিও এটার নাম মুই জানো না, তো মুই কং চরকি। আরও দেখতে পারবেন বিভিন্ন গাছের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা, যা আপনার মন কেড়ে নিতে বাধ্য করবে। পার্ট টাইম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখানে রয়েছে টেডি বিয়ার। ছোট বড় সকলের জন্য রয়েছে ট্রেন, যা ডাইনোসরের আকৃতি দ্বারা আবিষ্কৃত। অনেকে আছে কনসার্টকে অনেক ভালোবাসে, তাদের জন্য রয়েছে কনসার্ট উপভোগ করার জন্য সুব্যবস্থা। মেলার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা আপনার মন কেড়ে নেবে সেটা হচ্ছে প্রয়াস পার্ক, যা আপনাকে ছবি তোলার মাধ্যমে ফুটিয়ে তুলতে বাধ্য করবে। এখানে রয়েছে ধানের ডেকচির জোকো চায়ের কাপ, যা চা খাওয়ানো যায় না, শুধু চোখের শান্তি। মেলার মধ্যে সবচেয়ে যেই জায়গাটির মধ্যে ভিড় লেগেই থাকে সেটাই হচ্ছে প্রয়াস পার্ক। এখানে আরও রয়েছে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডদের জন্য ঝাঁকানাকা ড্রেস। এখানে আরও রয়েছে বুড়া বুড়ি, চ্যাংড়া চ্যাংড়ি, খালা খালুদের জন্য সুন্দর সুন্দর কোট, যা ফিক্স দাম মাত্র 1600, 1600, 1600। আরও রয়েছে সুন্দর সুন্দর কসমেটিক্স, যা আপনাকে ফকির করতে বাধ্য করবে। যদি ফকির হতে চান তাহলে আপনার ঘরের বউকে এখানে নিয়ে আসতে পারেন। আর কাছ থেকে দেখালে মনে হবে এগুলো ডায়মন্ড, যা বাইচালন 100 আর দেইখালন 100। এখানে আরও রয়েছে জামাসহ বিভিন্ন ধরনের ঢকের ঢকের কাপড়। স্বল্প বাজেটের মধ্যে জামা এবং পায়জামা, গার্লফ্রেন্ড হোক বা বউ হোক, কাউকে গিফট করতে চাইলে চলে আসুন।
ফুল আছে, কিন্তু ফুল দেওয়ার লোক নাই।
এটাই হচ্ছে সত্যি কথা, আজও না যায় মোর মনের ব্যথা। কিনুন ফুল, করুন গিফট, কার গার্লফ্রেন্ড হয় হোক। এখানে রয়েছে মোটরসাইকেল রাখার জন্য সুব্যবস্থা, যা একান হারাইলে পাঁচখান দিতে বাধ্য। আর এই মেলাটি হচ্ছে ঘাঘট সেনানিবাসের পিছনে। আর দেরি কেন, এখনই চলে আসুন। মেলা বকবকানু, এবার ভিডিওটা শেয়ার করি দেও।